বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, সরকার কর্তৃক অনুমোদিত হিউম্যান স্কুল জিয়ানগর এ।
সরকার কর্তৃক অনুমোদিত হিউম্যান স্কুল জিয়ানগর এ 2026 শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং ষষ্ঠ শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আপনি কি আপনার সন্তানের জন্য একটি উন্নত, নিরাপদ এবং আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
আপনি কি চান আপনার সন্তান আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামিক মূল্যবোধে গড়ে উঠুক?
তাহলে আর দেরি কেন? আপনার এলাকার গর্ব হিউম্যান স্কুল জিয়ানগর প্রস্তুত আপনার সন্তানের ভবিষ্যৎ গড়তে।
আমেরিকার ক্যালিফোর্নিয়ার স্টেট ইউনিভার্সিটির সান মার্কস এর assistant professor doctor Mohammad Lutfar Rahman Liton sir কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত হিউম্যান স্কুল জিয়ানগরের বিশেষ বৈশিষ্ট্য সমূহ:
মনোরম পরিবেশে পাঠদান, সকল শিক্ষক মাস্টার ট্রেনার দ্বারা প্রশিক্ষিত, শিক্ষা গবেষক দ্বারা নিয়মিত ক্লাস পর্যবেক্ষণ ও শিক্ষার মান উন্নয়ন।
শিক্ষার্থীদের কোচিং বা প্রাইভেট পড়ার প্রয়োজন হয় না।
ক্লাসের পড়া ক্লাসেই তৈরি করা হয়।
প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের একপারা কোরআন হিফজ করানো হয়।
বৈজ্ঞানিক উপকরণের মাধ্যমে বিজ্ঞান শেখানো হয়।
অ্যাবাকাস দিয়ে গণিত শেখানো হয়।
ফনেটিক্স এর মাধ্যমে বাংলা, ইংরেজি ও আরবি শেখানো হয়।
প্রিয় অভিভাবক, সন্তান আপনার, তাকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের অঙ্গীকার।
মানসম্মত শিক্ষা, নৈতিক চরিত্র গঠনে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন সম্পর্কে জানতে আমাদের হিউম্যান স্কুল জিয়ানগর ফেসবুক পেজে ভিজিট করুন।
ভর্তির জন্য যোগাযোগ মোবাইল নম্বর 01732013191।
ভর্তি পরীক্ষার তারিখ 20 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ। ধন্যবাদ।